সিলিং ফ্যান কিভাবে বাঁধতে হয় সেই বিষয়টাই একটা মানে কয়েল যদি পুড়ে যায়, অর্থাৎ সিলিং ফ্যানের কয়েল পুড়ে গেলে আমরা কিভাবে কয়েলটা বাঁধতে পারি, হ্যাঁ, তা খুব সহজে আমি আপনাদের সুবিধার জন্য অর্থাৎ ভিডিওটা যেন শর্ট হয় যে কারণে কয়েলটা কেটে নিছি। এখানে কয়েলটা আমরা কেটে নিছি। অবশ্যই এখানে গ্যাস গুনে নিতে হবে, কয়টা গ্যাস আছে, হ্যাঁ গ্যাসটা গুনতে হবে। এরপরে যেটা হচ্ছে এটা পরিষ্কার করতে হবে সম্পূর্ণ, যে ভিতরে যে ফাইবারগুলো আছে বা টিউবগুলো যে যেখানে যেটা বলেন আছে, এটা সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে, সুন্দর করে শেষ করে দেখবো সেটা পরিষ্কার করে নেব। এবং আমি দেখি তারটা একটু মাপ দিই, দেখি আমার তারটা কতটুকু আছে। আমি এটা সহ মাপ দিলে একটু বেশি দেখাবে, আমি শুধু তারগুলো মাপ দিতে থাকি। আমাদের এখানে 319 গ্রাম, অর্থাৎ 319-20 গ্রামের মতো তার থাকে। তা এটা হচ্ছে বিষয়। এখানে আমাদের প্রায় 400 গ্রাম তার আমরা এখানে নিয়ে নেব। এই কয়েলটা বানতে আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে ফাইবার প্রয়োজন হবে। আমরা খুব ভালো মানের ফাইবার নিয়ে নেব এবং তার নিয়ে নেব 34, 35 নাম্বার বা 36 নাম্বার অনুযায়ী, যেটা যে নাম্বার থাকবে আমরা মেপে সেই নাম্বার অনুযায়ী তারটা নিয়ে নেব। আমরা তার নিয়ে নিলাম। তা আমাদের এখানে এখন আমরা তারটা দেখি আমাদের এখানে কতটুকু আছে। তারটা আমাদের এখানে প্রায় 558 গ্রাম আছে। তা দেখবো পাতার পরে কতটুকু থাকে, 558 গ্রাম। আর এখানে আমরা এটা পরিষ্কার করে নিয়ে আমাদের যে ফাইবারটা আছে আমরা ফাইবারটা সুন্দর করে এর ভিতর ভরে নিব। তা পর্যায়ক্রমে কাজগুলো চালিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তখন আমরা ফাইবার ভরে নিব। হ্যাঁ, ফ্যানের সম্পূর্ণ কাটা শেষে মাপ মতো আমরা একটু ফ্যানের যে ডায়াটা থাকে বা এটার যে মাপ, সে মাপ অনুযায়ী আমরা ফাইবার কেটে নিব। সাদাটাও দিতে পারেন, আর একটা আছে এটা হচ্ছে অরিজিনালটা ভালো মানের। এখানে যে কোরটা থাকবে কোরের মাপে নিতে হবে, একটু বড় নিতে হবে। আমি একটু বড় নিচে দেখতে পাচ্ছেন, এই সাইডে একটু বেশি, এই সাইডে একটু বেশি। আমার সম্পূর্ণ কয়েলটা কিন্তু এভাবে বাঁধা হয়ে গেছে। এরপর আমি এখন তার পেছনে শুরু করব। তো শুরুটা করতে হবে কোন জায়গা থেকে সেটা আগে দেখাই। যেহেতু আমার তারের ফোঁটাই সোজা, হ্যাঁ, তাহলে আমাদের তারের ফোঁটা যেহেতু এই সোজা, তো আমরা শুরু করবো একটু ওই সাইড থেকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, তারটা এখানে একটু বেশি রাখতে হবে। হ্যাঁ, এখানে বেশি রাখলাম। তো আমরা শুরু করব হচ্ছে এই জায়গা থেকে, পরের লুপটা যেন আমাদের এই জায়গা থেকে আসে।
হ্যাঁ, আমরা এই জায়গার থেকে শুরু করলাম বা এটার থেকে শুরু করতে পারি। হ্যাঁ, এই যে প্রথমে এইভাবে একভাবে দিলেই হচ্ছে। এই যে দুই পাশ দিয়ে দিলাম। এই যে এখন এটা আমি এখানে পেঁচাই দেবো। আবার পেঁচাইতে এমন ভাবে পেঁচাই না যেন এটা যেন ছিঁড়ে না যায়। আমি এটা সুন্দর করে ওই জায়গাটা সুন্দর করে যে পেঁচায় থুয়ে দিতেছি যেন কোনো প্রকারের ছিঁড়ে না যায়। এটা কিন্তু অনেক সময় ছিঁড়ে যায়, এটা খেয়াল রাখতে হবে। তো আমাদের এখন দুই প্যাচ হয়ে গেল। এইভাবে এই যে তিন, এইভাবে দিতে হবে। এখানে দিতে হবে কি সেটা আমি বলি। আগে কাটবেন, কাটার পরে কয়টা থাকে সেই হিসাবে দেবেন। আমি এখানে দেবো হচ্ছে 360, 360 দেবো, বাইরে দেবো 350। তো আমি কয়েলটা পেছানোর তালে থাকি, আপনারা দেখতে থাকেন, আমি দিয়ে দেখাচ্ছি। শেষ। এখন আমরা আরেকটা পেঁচাচ্ছি, 1 2 7 8 9 10। এটা ধরার নিয়ম হচ্ছে এইভাবে ধরে এইটা দিয়ে এইভাবে ধরতে হবে। এটা 11, এইভাবে এইটা দিয়ে এটা দিয়ে এখানে। কয়েলটা যত টাইট হবে তত ভালো টেকসই হবে, মানে আমার টান বাঁধার সময় যত টাইট হবে তত টেকসই হবে। আর একটা বিষয় হচ্ছে যে এখানে স্পিরিটটা, এই আমার এই ফ্যানের এখানে স্পিরিটটা আসবে এখান থেকেই। কিভাবে আসবে? আমি যদি এখানে প্যাচের সংখ্যা কম দেই ফ্যানের স্পিড বেশি হবে, এখানে যদি প্যাচের সংখ্যা বাড়তি দেই স্পিডটা কম হবে। বিষয়টা এরকম, প্যাচের স্পিড কম দিলে স্পিড বেশি হবে, ফ্যানের টেকসই কম হবে। প্যাচের সংখ্যা বেশি দিলে স্পিড কম হবে, ফ্যানের টেকসই বেশি হবে। আর তার হচ্ছে যে নাম্বার অনুযায়ী যেটা ছিল এটা 36, 34, 35 যেটা ছিল যা সেটা সে দিতে হবে। বাট 35, 36 যদি তার চিকুন দেন তাহলে দেখা যাচ্ছে তারের টেকসইটা কম হয়, মোটা দিলে আবার আটে না, এরকম মিলে ঝিলে দিতে হবে। তা বাঁধার ভিতরেই সব। তো আমরা এইভাবে সম্পূর্ণ কয়েলটা বাঁধবো। তো আমাদের এখানে কিন্তু কয়েল বাঁধা এই দেখেন এক লেয়ার কিন্তু প্রায় শেষের দিকেই, এই লেয়ার কিন্তু শেষের দিক ঘুরে চলে আসছে। এখন এখানে আমরা 100 প্লাস প্যাচ দিছি। তো আমাদের প্যাচটা, তা আমরা এখানে কিন্তু হচ্ছে 100 প্লাস হয়ে গেছে।
50। তো আমাদের এখানে কিন্তু আমরা 150 প্যাচ দিয়ে দিলাম, এখানে আমাদের 360 প্যাচ হবে। তো এইভাবে প্রত্যেকটা লেয়ারই কিন্তু আপনাদের এইভাবে প্যাচে আসতে হবে। এরপর হচ্ছে ফার্স্ট প্যাচ। তা এটা হচ্ছে এবার গেল। আমাদের কয়েলটা কিন্তু বাঁধা সম্পূর্ণ শেষ। এখন যেটা করতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে এই যে দুইটা তার আছে, আমাদের দুইটা তার বেরোইছে, এই দুইটা তারের সিরিজ লাইন দিয়ে চেক করতে হবে যে মাথাগুলো একটু বসে নিতে হবে, কেটে নিতে হবে। ইনসুলেশন শুলে নিয়ে আমরা সিরিজ লাইন দিয়ে চেক করবো যে আমাদের কয়েলটা ঠিক আছে কিনা বা কোথাও ছিঁড়ে গেছে কিনা। তা এটা চেক করতে হলে আমাদের একটা সিরিজ লাইন প্রয়োজন। এই যে তারটা আমাদের এখানে ভালো মতো পেঁচতেছে না, যে কারণে এই অবস্থা। এই যে আমাদের এখানে কিন্তু বাতি দেখাও, বাতি এখানে যে আমাদের সিরিজ বাতি কিন্তু জ্বলতেছে। হ্যাঁ, আমাদের এই যে লাইনটা ঠিক আছে, অর্থাৎ কয়েলটা ঠিক আছে। আমাদের এখন যেটা করতে হবে, এখন এই ফাইবার গুলা কেসি নিয়ে সুন্দর করে এইভাবে কাটতে হবে। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একটা এইভাবে লম্বা একটা যে কোনো জিনিস নিতে হবে, নেওয়ার পর এটাকে এইভাবে চাপ দিতে হবে। এইভাবে চাপ দিয়ে চাপ দিয়ে জিনিসটাকে এর ভিতরে আটকাই দিতে হবে। হ্যাঁ, আটকাই দিলে তাহলে কি হবে, জিনিসটা টাইট হয়ে যাবে, পরবর্তীতে আর খুলবে না। তবে এটা দেওয়ার সময় সাবধান যেন আপনার কয়েলের ক্ষতি না হয়, এমন ভাবে দিতে হবে যেন আপনার চাপ লেগে যেন কয়েলটা ক্ষতি না হয়। এই যে আমি আপনাদের একটা দেখাচ্ছি, বাকিগুলো আপনারা এইভাবেই ভরে নিতে হবে। এই দেখেন, এই একটা যেভাবে ভরছে আমি প্রত্যেকটা আমাকে এইভাবে ভরে নিতে হবে সম্পূর্ণটা। তো আমাদের এখানে কিন্তু আর একটা কয়েলের জন্য আমরা ফাইবার ঢুকিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখানে আমাদের এটা কিন্তু এই সবটি এভাবে ভরে দিতে হবে। দেওয়ার পরে তখন আমরা আবার এভাবে পেঁচিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন আমরা এখান থেকে শুরু করব, যেহেতু আমাদের আগেরটা এখান থেকে শুরু হয়েছে, এখন আমরা এখান থেকে শুরু করব বা এখান থেকে শুরু করব। আমরা কিন্তু এখানে এইভাবে কয়েলগুলো পেঁচিয়ে নেব। আমাদের আজকের এই প্রথম পাকটা হবে এই যে এইভাবে, এই যে এই দিক দিয়ে যাবে, এই দিক দিয়ে যায়, এখান দিয়ে এখান দিয়ে আসবে। আমার কিন্তু 100 পাক হয়ে গেছে। আর একটা বিষয়, পাক 100 বা 50টা হওয়ার পর পর আপনারা একটু এই যে এইভাবে একটা লাঠি দিয়ে এভাবে যদি খোসা চাপা না নেন, পরবর্তীতে ডবল লেয়ারে কিন্তু অসুবিধা হবে। তো এইভাবে আমরা কন্টিনিউ আগেরটার মতো সম্পূর্ণ এটা এখন এইভাবে পেঁচাইছি না, এটা এখন এইভাবে পেঁচালাম, এটা আমার যখন 350 হয়ে যাবে, এখন এটা পেঁচতেছে এইভাবে, এটাতে যাবে তখন এইভাবে। আপনার একটু ক্লিয়ার করে দেই, দেখেন আমার যেহেতু এই লেয়ারটা আমি এখন এই দিকে পেঁচাচ্ছি, তো এটা হচ্ছে যে এখন আমি পেঁচাচ্ছি এই দিক, অর্থাৎ এই দিক, এই দিক, হ্যাঁ এইভাবে পেঁচাচ্ছে এইভাবে, আর এটা হবে এইভাবে, অর্থাৎ ওইটা এইভাবে যাবে, এটা এইভাবে যাবে, আবার এটা এইভাবে যাবে, আবার এটা এইভাবে যাবে, এইভাবে নেগেটিভ পজিটিভ ঘূরণ ভাবে মানে আপনার ফেসগুলো দিতে হবে কিন্তু। হ্যাঁ, আমাদের কয়েলটা কিন্তু এখন মোটামুটি শেষের দিকে, আর একটা লেয়ার আছে, এই একটা লেয়ারই আছে, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আর একটা লেয়ার আছে। এই শেষ লেয়ারটা আমরা বেঁধে নিব। আগের যেরকম এটা কিন্তু 360 350 দেওয়া হয়েছে, এখন আমরা এটা শেষ বাঁধা বেঁধে নিব। হ্যাঁ, আমাদের কয়েল কিন্তু বাঁধা সম্পূর্ণ শেষ হয়ে গেছে। এই যে লাস্টের লুপ, প্রথম লুপ, দেখতে পাচ্ছেন যে আমাদের কয়েলটা কিন্তু সম্পূর্ণ বাঁধা শেষ। এখানে একটু তার শর্ট করার কারণে একটা জোড়া হয়েছে। যাক, এখানে আমাদের এখন লুপটা আবার চেক করতে হবে কোথাও মিস্টেক আছে কিনা। হ্যাঁ, আমরা এখানে কিন্তু আমাদের দুইটা লুপও আমরা সুলে ইনসুলেশন সুলে নিচে আমরা সিরিজ লাইনটা নিব। ধরো সিরিজ লাইনটা নিয়ে তা আমরা এখানে এই যে সিরিজ বাসটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমাদের সিরিজ বাতিটা নিয়ে নিচ্ছি। এই দেখেন যে এখানে আমাদের সিরিজ বাতি কিন্তু জ্বলে। এই যে তারের ইনসুলেশনটা একটু ভালো করে ছিঁড়ে নিলে তাহলে আরো ভালোভাবে জ্বলতো, দেখা যেত। এই যে বডি নাই। তা আমাদের কয়েলটা কিন্তু প্রতিবারই এইভাবে চেক করে নিতে হবে, চেক করে নিয়ে নিয়ে পরবর্তীতে এইগুলো আবার ঢুকিয়ে দিতে হবে ওইটার মতো। হ্যাঁ, তারপরে কয়েলটা সম্পূর্ণ হবে। আমাদের এখন কয়েলটা কিন্তু বান্দা শেষের দিকে। এরপরে যেটা করতে হবে বার্নিশ দিতে হবে। বার্নিশটা সুবিধার জন্য আমরা এটা আমি ঢেলে নিই, আপনারা চাইলে এভাবে নিতে পারেন। তো এখন আমি আগে কয়েলের লুপটা উঠানো শিখাই, না হলে পরবর্তীতে আপনার অসুবিধা হবে। তাই এটা হচ্ছে যে আগে শিখাই, যেহেতু আমি এটা উঠাবো, বাঁধার পর আপনারা বুঝতে পারবেন। এখন রানিং কয়েল স্টার্টিং কয়েলটা বোঝার খুব জরুরি বিষয়। যদি ভিতরে প্যাচ বেশি দেন তাহলে ভিতরেরটা হবে স্টার্টিং কয়েল, যদি ভিতরে প্যাচ বেশি দেন। আর যদি বাইরে প্যাচ বেশি দেন তাহলে বাইরেরটা হবে স্টার্টিং কয়েল। বিষয়টা হচ্ছে এরকম, যেটা কম প্যাচ হবে অর্থাৎ 10 প্যাচ, এটাতে দিয়েছি 360, এটাতে 350, অর্থাৎ এটা হচ্ছে রানিং কয়েল, এটা হচ্ছে স্টার্টিং কয়েল। তো বিষয়টা হচ্ছে এরকম।
তো এখন কমন কোন দুইটা হবে, রানিং কোন দুইটা হবে, স্টার্টিংটা বের করি। প্রথমে আমরা ডাইন পাশের আমার কয়েল আমি যদি এই দিয়ে বেঁধে গেছি, এই দুই সাইডের যে কোনো এক সাইডের দুইটাই, যে এই সাইডের এই দুইটা, অর্থাৎ এই লুপ এবং এই লুপ, এই দুইটা হবে কমন, এই দুইটা কমন। আর এই পাশে যে দুইটা লুপ বেরোইছে এটা হচ্ছে রানিং এবং ভিতরটা স্টার্টিং। আপনারা ভিতরে স্টার্টিং রানিং অনেক সময় ঘুরিয়ে যায়, ওই সময় ঘুরিয়ে দিলে স্টার্টিং ক্যাপাসিটার থেকে হয়ে যাবে। আমি স্পষ্ট বুঝাইতে পারছি কিনা জানি না। ডাইন পাশে যে দুইটা লুপ দেখতেছেন আমার, এই দুইটা হবে কমন, আর বামে যে দুইটা, সামনেরটা রানিং পেছনেরটা স্টার্টিং। অর্থাৎ এইটা হচ্ছে এই একটা একটা, এই দুইটা কমন, আর এটা রানিং স্টার্টিং। এখন আমি লুপগুলো বের করব, তার বের করে এবং তারপরে বার্নিশ দেবো। আপনারা অবশ্যই বার্নিশ ব্যবহার করবেন। আমি এই বোতলে নিয়ে নিছি আমার সুবিধার জন্য, তা এটা হচ্ছে বিষয়। তারপর আমি চালিয়ে দেখাচ্ছি কিভাবে চলে কিনা। এখন আমাদের কয়েলটা বার্নিশ করবো। অবশ্যই বার্নিশটাকে আগে ঝাঁকি দিয়ে নিতে হবে সুন্দর করে, কেননা বার্নিশের নিচে চলে যাবে মোটা অংশ। এভাবে আমরা কয়েলটাকে সুন্দর মতো এইভাবে নিলে কি হয়, ভালো হয়, পরে না বার্নিশের মুটকি দিয়ে ফুটো করে নিলে। আমি এখানে কেবলটাই মারতে হবে, আমার এখানে লুপ এখনো, কারণ আমি কেবলটাই নাই তো বানতে এসেছি, কেবলটাই আনা নাই কাছে, যে কারণে এটাই করতে পারলাম না। তো এইভাবে সুন্দর করে সম্পূর্ণ কয়েলগুলাতে আপনারা এই দিয়ে নিতে হবে, বার্নিশ দিয়ে নিতে হবে উপরে নিচে সম্পূর্ণ কয়েলে। দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ কয়েলগুলোতে আপনারা এইভাবে বার্নিশ দিয়ে নেবেন। বার্নিশ দেওয়ার কারণটা হচ্ছে কয়েলটা যেন মজবুত থাকে, সহজে না পড়ে, ভিতরে যেন হিট হয় না, এইসব কারণেই বার্নিশটা দেওয়া হয় মূলত। আপনারা সুন্দর মতো যেভাবে করে সম্পূর্ণ কয়েলে উল্টায়া পাল্টায়া বার্নিশ দিতে হবে। আর আমার ভিডিওগুলো কিন্তু প্র্যাকটিক্যাল, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তা আমাদের এখানে কিন্তু বার্নিশ করা শেষ, বুঝতে হবে আপনাকে বার্নিশটা এমন ভাবে দিতে হবে নিচ দিয়ে চোয়া চোয়া পড়তেছে। দেখেন বার্নিশ যদি দেওয়ার সময় কিপটিমি করেন তাহলে কয়েল কিন্তু টিকবে না। অবশ্যই কয়েল বাঁধার সময় বার্নিশটা খুব ভালো মতো দিতে হবে, উপর দিয়ে দিলেও নিচ দিয়ে যেন দেখেন চোয়া চোয়া চলে আসে, এইভাবে দিতে হবে। কিন্তু এখানে দেখেন যে আমরা কেবলটাই দিয়ে সুন্দর করে এইভাবে দিতে হবে, লুপগুলো কিন্তু বের করে নিছি। তবে আমি এখানে একটা জিনিস করছি, সেটা হচ্ছে সেফটির জন্য। দেখা যাচ্ছে ফ্যানের 2-1 বছর গেলে লুপ কেটে যায় এখান থেকে, যে কারণে আমি এই তারগুলো একবার বের করে দিছি, একবার বাইরে কানেকশন করব। যেহেতু ফ্যানটা নিজস্ব লোকের, দেখা গেছে কাজ হলে আমি করব বা যে করুক, বাট এখানে বের করে দিছি এই জন্যই যে আপনার এই লুপ এখান থেকে কেটে যায়, কেটে গেলে ফ্যান খোলা লাগে, যে কারণে আমরা একবারে উপরে বের করে দিয়ে এখান থেকে কানেকশন করব। দেখাচ্ছি সম্পূর্ণটা।
তো ফ্যানটা আমরা প্রথমে আর্মিসারের ভিতরে নিচের পাটে ভরিয়ে নেব, এইভাবে সুন্দর করে এইভাবে লাগিয়ে নিয়ে একটা বাড়ি দেবো। এইভাবে আস্তে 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 কয়েকটা বাড়ি দিলেই কয়েলটা সুন্দর মতো চলে যাবে। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই উপরেরটা নেবো, অবশ্যই বিয়ারিং টিয়ারিং ক্লিয়ার করে পরিষ্কার করে নিতে হবে। তো আমরা এখন এটা এই যে ভরে দিলাম। তো ভরে দেওয়ার আগে যেটা করতে হবে, আমাদের এরকম একটা নাট নিতে হবে। নাট নেওয়ার পরে যে এই নিচে যে ফুটাটা আছে, এই ফুটা সোজাসুজি নাটটাকে আগে ভরে দিতে হবে। কেননা আমি যদি বাড়ি দেই, বাড়ি দেওয়ার পরে এটা নাও মিলতে পারে, একটু 19-20 হতে পারে, বা দুইটা নাট দিলে আরো বেটার হয়। হ্যাঁ, দুইটা দিলে আর নড়াচড়া আরো খুব কম হয়। এরপরে যেটা লাগবে দিলাম। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে যে এরকম একটা যদি গোল কিছু থাকে আপনাদের, তাহলে এরকম একটা গোল কিছু নেবেন, নিয়ে এটা আগে সুন্দর একটা জায়গায় রাখতে হবে, যেখানে শক্ত সেখানে রাখতে হবে। রাখার পরে সমন্বয় এটা বাড়ি দিতে হবে। হ্যাঁ, আমাদের ফ্যানটা কিন্তু বাড়ি দেওয়ার পরে এটা কিন্তু লেগে গেছে একেবারে, আর এটা একদম ইজি। হ্যাঁ, একটু বাঁধতে পারে, বাট ওটা আপনাদের সোজা করে নিতে হবে। মাঝে মধ্যে অনেক সময় একটু বেঁধে টেঁধে যায়, বাড়ি দেওয়ার কারণে খুলে টুলে যাইতে পারে। দেখতেই পাচ্ছেন ইজি। তো এখন আমরা এরপরে নাটগুলো লাগিয়ে দিব। এখানে যে নাটগুলো থাকবে, নাটগুলো সুন্দর করে লাগিয়ে নিব। আমরা এখন মূল কানেকশনে চলে যাব। ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, যদিও ভিডিওটা একটু লং হয়েছে, কারণ একটা ফ্যানের কয়েল বাঁধা সম্পূর্ণ লাইভ সরাসরি এবং বাস্তব, এই কারণে একটু লেট হলো। যাই হোক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, সঙ্গে থাকুন। ভালো লাগলে একটি কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন। আমাদের এখানে কিন্তু এখন আমরা সম্পূর্ণ নাট লাগিয়ে নিলাম। এখন আমাদের সিস্টেমটা একদম ইজি আছে, দেখতে পাচ্ছেন। ইজি থাকতে হবে, এখানে যেন বাঁধে না, বাঁধলে পুনরায় খুলবেন, খুলে আবার লাগাবেন। আমাদের এখানে ক্যাপাসিটার যেটা আছে ওইটাই 2.5, আর হচ্ছে এখানে লুপ এতে বেরিয়েছে তিনটা, একটা কমন ওই শর্ট করে দেওয়া হয়েছে, আর দুইটা রানিং স্টার্টিং। এখন এটা আমরা কানেকশন করব। তবে এখানে একটা সুন্দর একটা জিনিস করে দেবো যাতে পরবর্তীতে ওনারা সহজে এটা চেক করতে পারে বা চেঞ্জ করতে পারে। আমরা কিন্তু এখানে কানেক্টর লাগিয়ে নিয়েছি। কানেক্টর লাগিয়ে নিয়ে এখানে আমরা এখানে এই কানেক্টর দ্বারা যে কোনো ক্যাপাসিটারের সঙ্গে আমরা কি কানেকশন করতে পারবো। দেখতে পাচ্ছেন এটা আমাদের স্টার্টিং কয়েল, এটা আমাদের রানিং কয়েল, এটা আমাদের কমন। কমনে অবশ্যই ফাইবার ব্যবহার করতে হবে কেবলে, না হলে কিন্তু শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকে। আমরা ফাইবারও ব্যবহার করবো, প্লাস এখানে টেপও ব্যবহার করব, বা টেপ না দিলেও অসুবিধা নেই, তবে দিলে ভালো। তো এখানে এই অনেকেই মন্তব্য করতে পারেন যে ভাই আপনার সিস্টেমটা আসলে ঠিক হয় নাই, বা এটা কেটে যেতে পারে, বা এই ধরনের। আসলে এগুলো সতর্কতার সঙ্গে কাজ করে যারা ফ্যানের কাজ করে, তা সাবধানে কাজ করা হয়, যে কারণে এটা রিস্ক নাই বললেই চলে। তা অবশ্যই এগুলো একটু টাইট করতে হবে, এগুলো তো এসির কানেক্টর, এগুলো একটু প্লাস দিয়ে আমরা একটু টাইট করে নিব। একটু টাইট করে নিলে এগুলো আপনার চুপসে যাবে।
একটু টাইট করে নিলাম। এখন এগুলো আমরা অনায়াসে টাইট করেই লাগাতে পারবো। তো আমরা ক্যাপাসিটারের সঙ্গে এই কানেকশনটা করে নিলাম। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এটা সুন্দর মতো হয়েছে। এখানে আমরা টেপ মেরে দেবো, ভিডিওতে দেখানোর জন্য এটা আমরা রাখছি এইভাবে যেন আপনারা বুঝতে পারেন। তা ভিডিওটা না বুঝলে পুনরায় দেখেন, খুব সহজ একটা ভিডিও করছি। আমরা এখন ফ্যানটা চালাবো। তো আলহামদুলিল্লাহ আমাদের ফ্যানটা ফাইনালি ঘুরতেছে। আমরা কিন্তু সিরিজ বোর্ডে দিছি, সিরিজ দিয়ে চেক করতে হয় সবসময়, ফ্যান সিরিজ দিয়ে চেক করতে হয়। আমরা এখন চেক করতেছি আমাদের ফ্যানের স্পিডটা ঠিক আছে, সুন্দর স্পিড আছে। তা আমরা ফ্যানটা অফ করে দিই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।